ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন মতিচুর লাড্ডু। দেখতেই পাচ্ছেন লাড্ডুটা কত সফট এবং ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলে বাসায় খুব সহজেই এটি বানিয়ে নিতে পারেন। কথা না বাড়িয়ে এবার মূল রেসিপিতে চলে যাই। আপনারা যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের নিকট নোটিফিকেশন চলে যায়। আর যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। একটা পাত্রে প্রথমে দুই কাপ পরিমাণ বেসন নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে আঠালো একটা ডো তৈরি করে নেব। ডো তৈরি হয়ে গেলে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পরে একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেল গরম হয়ে গেলে ডোটা বড়ার শেপে ভেজে নেব। এরপর লাল হয়ে আসলে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। এরপর বড়াগুলো ঠান্ডা হয়ে গেলে একটা ব্লেন্ডার জারে হালকা গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেলে একটা সাইডে রেখে চিনির শিরা তৈরি করে নেব। প্রথমে এক কাপ চিনি দিয়ে দেব, তার সাথে এক কাপ পানি দিয়ে দেব। যখন হাত দিয়ে চেক করে দেখব এক তারের শিরা তৈরি হয়ে গেছে, তখন চুলাটা বন্ধ করে দিয়ে বেসনের গুঁড়োগুলো দিয়ে দেব। তার সাথে কিছু বাদাম কুচি অ্যাড করে দেব। এরপর যখন দেখব ওগুলো ঠান্ডা হয়ে গেছে, হাতের সাহায্যে চেপে চেপে নাড়ুর শেপ দিয়ে দেব। এভাবে একে একে সবগুলো নাড়ু তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন নাড়ুগুলো কত লোভনীয় এবং পারফেক্ট হয়েছে। হাত দিয়ে চাপ দেওয়ার সাথে সাথে ভেঙে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।